আজকের উপপাদ্য উপপাদ্য নয়, প্রমাণ করি যে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণের পরিমাপ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের পরিমাপের অপেক্ষা বৃহত্তর হবে। তাহলে দেখো আমরা একটা প্রথমেই ত্রিভুজ নিয়ে নেব। ত্রিভুজটার নাম নিব কি এ বি সি। তাহলে এই এ বি সি ত্রিভুজের দেখো এই এই এটা এ, এটা বি, এটা সি, এর এ বি বাহু আর এসি বাহু, এই এ বি বাহুর অপেক্ষা এসি বাহুটা বড়, এটা প্রমাণ করার জন্য দেওয়া আছে। তাহলে এ বি বাহুর বিপরীত কোণ এইটা আর এসি বাহুর বিপরীত কোণ এইটা, ঠিক আছে। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে কি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান হলে, তাহলে এই এ বি বাহুর সাথে এসি বাহু অসমান, এই বাহুটা ছোট এই বাহুটা বড় হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণের পরিমাপ, বৃহত্তর বাহু অর্থাৎ এসি বাহু এর বিপরীত কোণটা এই বি কোণটা বড় হবে কার থেকে না এই ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের থেকে, এই সি কোণের থেকে বড় হবে। এর জন্য আমরা অঙ্কন করব। কি অঙ্কন করব না আমরা প্রথমে এই এ বির মাপ নিয়ে, ঠিক আছে, এসি থেকে এডি কেটে নেব। কি কেটে নিলাম? A D. এরপর এই বিডি যুক্ত করে দিলাম, বিডি যুক্ত করে দিলাম। তাহলে এবার আমরা চলে যাব প্রমাণে। প্রমাণে দেখো এই যে একটা ত্রিভুজ পাচ্ছি এ বি ডি, এই এ বি ডি ত্রিভুজের দেখো এই বাহুটার সাথে এই বাহুটার সাথে এই বাহুটার সমান, তাহলে এই কোণটার সাথে এই কোণটা সমান হবে, এই কোণটার সাথে এই কোণটা সমান। তাহলে দেখো এই এ ডি বি কোণটা, কোণ এ ডি বি ছোট হবে কার থেকে ছোট হবে? এ বি সির থেকে, এ বি সির থেকে ছোট হবে। এ ডি বি ছোট কার থেকে? এ বি সির থেকে। কেন? এই অংশটা ছোট এই টোটাল অংশের থেকে। আবার দেখো এই যে ত্রিভুজটা অর্থাৎ কি বি ডি সি দের এর হচ্ছে কি সিডিটা বাড়ানো হয়েছে এইদিকে, এখানে এই উৎপন্ন কোণটা কি বহিস্থ কোণ, তাহলে বহিস্থ কোণ কি হয়? অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান হয়। এই কোণটা আর এই কোণটার যোগফল এইটা, তাহলে কি এই কোণটা এর থেকে বড়, অর্থাৎ কি আমরা বলতে পারি যে বি ডি সি এই কোণটা, এই কোণটা হচ্ছে কি হবে না ছোট হবে কার থেকে? এই এ বি ডির থেকে। তাহলে আমরা এখন পেয়ে গেলাম যে এই কোণটার থেকে এই কোণটা বড়, আবার এই কোণটার থেকে এই টোটাল কোণটা বড়, অর্থাৎ আমরা বলে দিতে পারি কি না এই কোণ বি ডি সরি এটা বি সি ডি হবে, এটা বি সি ডি হবে, ঠিক আছে। আমরা এখন বলে দিতে পারি বি সি ডির থেকে বড় এ কোণ এ বি সি, আর এটাই আমাদেরকে প্রমাণ করতে বলা ছিল।